শুরু হয়ে গেল শুভ উপনয়ন পাপাইয়ের পর্ব টু, যেখানে পাপাইয়ের আজকে ভাত খাওয়া থেকে শুরু হচ্ছে। তো আয়োজন অলরেডি শুরু হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
নিচে দাও, নিচে একদম নিচে করে করো।
ক্যামেরাম্যান থেকে আরম্ভ করে সমস্ত সব রেডি, আর আয়োজনের শেষ নেই। দেখো কত রকমের আয়োজন করা হয়েছে। তার সাথে সাথে আর পাপাইকে দেখো, পাপাই দেখেই বলছে ও মাই গড, এত খাবো কি করে। আর কি কিউট লাগছে আমার পাপাই সোনাকে, পাপাই লাভ you. সাথে সাথে আমিও সেজে গুজে চলে এলাম। আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানাও। পরেছি আজকে এই পাঞ্জাবিটা, তার সাথে রেড কালারের একটা প্যান্ট পরেছি, তো আমাকে একদম ইয়ো ইয়ো হানি সিংহ লাগছে কি, তাই তো? তো চলো এবার আমরা আস্তে আস্তে ভ্লগটার দিকে এগোই। আশীর্বাদ থেকে আরম্ভ করে সমস্ত কিছুটাই তোমাদের দেখাবো।
একটু এগিয়ে বসো, একটু এগিয়ে বসো, নাহলে
না, এগিয়ে এগিয়ে না, বসুক।
না না, ও জায়গা পাবে না, বসো বসুক বসুক।
ওটা রান্না করে রাখতে হবে।
এই দেখে
তো ছোটোবেলা থেকে সবসময় আমরা জেনেছি যে কোনো কাজে বাবা মার কাছ থেকে আমরা সব কিছু শিখি। দেখো ওর আজকে একটা শুভ দিন, তাতেও কি সুন্দর ওর বাবা পাটে পাটে সুন্দর করে সাজিয়ে ছেলেকে বসিয়ে দিচ্ছে, একদম রেডি করে দিচ্ছে। তো এইভাবেই বলে বাবা মার ভালোবাসা নিয়ে ছেলেমেয়েরা আস্তে আস্তে এগিয়ে যায়। তো খুবই ভালো লাগলো, দাদা খুব সুন্দর করে পাটে পাটে সাজিয়ে দিচ্ছে, যেন ক্যামেরাম্যানেরও ছবি তুলতে ভালো লাগে আর আমারও ভ্লগটা যেন আরও ফাটাফাটি হয়ে যায়।
স্বাভাবিক, অনেক অনেক টাইম হয়ে গেছে।
আশীর্বাদের শুরুটাই হচ্ছে পাপাইয়ের দাদু এবং দিদাকে দিয়ে। বড়দের দিয়ে আশীর্বাদ শুরু হচ্ছে, এরপর এক এক করে সবাই আশীর্বাদ করবে।
একটু
তো তোমাদের সবাইকে বলতে হবে না আলাদা করে, এটা হচ্ছে পাপাইয়ের মা এবং বাবা, মানে দাদা ভাই আমার আর দিদি ভাই। তো দিদি ভাই প্রথমে আশীর্বাদ করছে,
আমাকে দাও, আমাকে দাও।
ইম্পর্টেন্ট বলেই তো নিচ্ছি।
হাস হাস হাস।
সবাইকে একসাথে বলো, দাঁত বার করো, দাঁত বার করো।
হ্যাঁ, দাঁত বার করবে, দাঁত বার করো। হাসো।
আর এটা হচ্ছে আমাদের ঝুমা আন্টি এবং আমার প্রিয় আঙ্কেল পাপাইয়ের ভিক্ষামা। তো ওনারাও আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ। এইটা ছোট্ট করে একটা ভিডিওটা তোমাদের জন্য তুলে রাখলাম।
কি শিক্ষা?
একবারে তারপরে আর কেউ খাওয়াতে পারবে না। আজকেই যে হয়ে গেল।
হ্যাঁ, দুজনেই একসাথে খাইয়ে দেওয়াটাই বেস্ট হবে। পাপাই।
ঠাম্মির টাকা কই? ঠাম্মি কিন্তু আগে দিয়ে দিয়েছে।
এই হেতি বের করে দিলি না তো ওটা?
এটা পাপাইয়ের একটা কিউট পিসি, আমাদের কিউট দিদি ভাই।
একদম একদম।
এসে প্রদীপটা
এই সলতেটা কিন্তু আগা।
একটা ছবি তুলে
খোল।
হাস না, পছন্দ হয়েছে।
পাপাই হাস একটু। তো এটা একটা সুন্দর মুহূর্ত। এই যে দেখছো শঙ্কর দা, শঙ্কর দা ওকে আশীর্বাদ করেছে, তো অনেকগুলো টাকা পেয়েছে, ও গুনছে। এই সুন্দর মুহূর্তটা আর পারলাম না, তুলে ধরলাম ক্যামেরা। অনেক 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 টাকা পেয়েছে, আমাদেরও খুব আনন্দ হচ্ছে। আর পাপাইয়ের তো কোনো কথা হবে না, বলে দূর অনেক টাকা পেয়েছে, আর গুনতে পারছি না, রেখে দিই।
আচ্ছা ও আগে কি কি খাবি তুই?
ভাই, ওরকম থালায় ঢুকে যাস না।
কি খাবি ওখানে? কি কি দেবো?
মিষ্টি বাদ দিয়ে এখানে বল কি নেবি, কোন মাছটা নেবি? চিংড়ি মাছ আছে।
আমাদের গল্প হয়ে গেছে, বাকিগুলো তোকে টেস্ট করতে হবে।
এবার ধর।
কামড়েছিস ওটা?
দাদা।
তো খুব আনন্দের সাথে এই পার্টটা শেষ করলাম। আসছে আরও অনেক অনেক পার্ট নিয়ে তোমাদের জন্য। টাটা।